আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার একজোড়া খুবই ভালো ব্লাড লাইনের গ্রিজেল বাচ্চা আছে। তো এগুলি আমি কিছুদিন পরে উড়াবো, তো যার জন্য আমার খাঁচার উপরে রাখছি যাতে কবুতরগুলা মানে ওর লোকেশন চিনতে সুবিধা হয়, যাতে এখান থেকে ও মানে এখনই সব কিছু দেখতে পারে, যার কারণে খাঁচার উপরে রাখা হয়েছে। মানে প্রতিদিন এভাবে এক ঘন্টা করে রাখা হয়, যার কারণে ও খাঁচাটা চিনলে পরবর্তীতে আমার ওকে ছাড়লে মানে ও ওইটা অন্য কোথাও চলে যাওয়া বা অন্য কোনো বাসায় বসার চান্স খুবই কম থাকে, যার কারণে আর কি ছোট বয়সেই খাঁচা রাখা। কারণ কবুতরের ব্রেন খুবই মানে দুর্দান্ত, অসাধারণ, মানে মস্তিষ্কের আল্লাহ পাক খুবই মানে কি বলবো, মানুষের সাথে সম্পূর্ণ না মিললেও কিছুটা মিলে। মানুষের স্মরণ শক্তি যেরকম খুবই ভালো, চতুর, তো সেরকম এই কবুতরগুলাও মানে ওরা অল্প কিছুদিন একটা জায়গায় থেকে ওই জায়গাটা চিনা ফেলে সহজেই।